15টা আইটেম দিয়ে কবুতরের মিক্সার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত। প্রিয় বন্ধুগণ আমার, কবুতর প্রেমী ভাই বোনেরা যারা আছেন, যে যেখান থেকে দেখছেন, আজকে এই পর্বে আপনাদেরকে অনেক অনেক ভালো মানের মোট 15টা আইটেম দিয়ে গম ছাড়া হাই কোয়ালিটি সম্পূর্ণ মিক্সার দেখাবো। প্রায় 400 কেজির উপরে অর্ডার আছে আলহামদুলিল্লাহ। এই দেখেন খাবারের কোয়ালিটি দেখেন, সুপার কোয়ালিটির খাবার আলহামদুলিল্লাহ, একদম ফুল ফ্রেশের মধ্যে খাবারগুলো। মানে দেখেন প্রত্যেকটা খাবার কবুতরগুলোর খুব পছন্দনীয় খাবার। আপনার ফেন্সি কবুতর হোক, যে কোনো কবুতরের জন্য ইনশাল্লাহ আপনারা এই খাবারটা নিতে পারবেন। কবুতর ভালো থাকার জন্য, ডিম বাচ্চা ভালো করার জন্য খাবারটা অনেক অনেক বেশি প্রয়োজন, ঠিক আছে? এই খাবারটা আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি। সর্বনিম্ন 30 কেজি, 30 কেজি নিচে আমরা অর্ডার কাটি না, কারণ ডেলিভারি চার্জ দিয়ে আপনার পোষাবে না, আমাদেরও পোষাবে না। স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে ইনশাল্লাহ কুরিয়ার করতে থাকি, আপনার 64 জেলায় ইনশাল্লাহ কুরিয়ার করতে পারি ইনশাল্লাহ। যাদের লাগবে তারা আপনার নক করবেন ইমো বা হোয়াটসঅ্যাপে। আপনার খাবারের দামগুলো আপনার নগদ বা বিকাশ নাম্বারে পেমেন্ট করতে হবে। আর যদি কন্ডিশনে নেন, কন্ডিশনও দেওয়া যাবে, বাট সেক্ষেত্রে আপনার সর্বনিম্ন আমরা 300 টাকা আপনার অ্যাডভান্স নিয়ে থাকি, ঠিক আছে? আলহামদুলিল্লাহ সবাই নগদ টাকা পুরোটা পেমেন্ট করে দেয়। ক্যাশ অন নিলে পরে আপনার কী বলে কন্ডিশন নিলে এখানে আমরা একটু খরচ বেশি হয়, এক্সট্রা চার্জ হয়, তো সেক্ষেত্রে আর কি কন্ডিশনে করাটা ভালো লাগে না। তো যাদের যদি তাও কেউ যদি আপনার কন্ডিশন করতে চান, সেক্ষেত্রে করা যেতে পারবে, আপনার কন্ডিশন চার্জ আপনার। তো এই খাবারের যে কোয়ালিটিটা দেখছেন আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ হাতে পাওয়ার পরে আপনারা আশা করি আপনারা পরিপূর্ণ স্যাটিসফাই থাকবেন ইনশাল্লাহ। আমাদের এখানে আসার ঠিকানা আপনারা জানেন, পলাশবাড়ি আসলে সাভার, ঢাকা। ফোন নাম্বার তো এখানে দেওয়াই থাকবে 01986094230। বন্ধুগণ আমার, যার যত কেজি লাগবে আপনারা অর্ডার করবেন। খাবারটা আমরা টাইম নিয়ে থাকি 48 ঘন্টা। 48 ঘন্টার মধ্যে চেষ্টা করি খাবারটা পৌঁছে দেওয়ার জন্য। যদি কোনো সমস্যা না হয় সেক্ষেত্রে ইনশাল্লাহ আপনাদেরকে আমরা এই 48 ঘন্টার মধ্যেই খাবারটা পৌঁছে দেব। তো বন্ধুগণ আমার, যাদের লাগবে আপনারা দ্রুত নক করবেন, স্ক্রিনের নাম্বারে ইনশাল্লাহ যোগাযোগ করে নেবেন।